হযরতে মায়েশা সিদ্দিকা বলেন, আমি বিশ্ব নবীজিকে দেখলাম জান্নাতুল বাকির থেকে চলে আসলেন। যেই জান্নাতুল বাকির মধ্যে দশ হাজার সাহাবা কেরাম ঘুমায় আছেন, এই জান্নাতুল রওজাতে রাসূলের একজন প্রাণের সাহাবী হযরতে আবু সাঈদ খুদরি, যিনি হচ্ছেন মুহাদ্দিসেন সাহাবী, ঘুমায় আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত আবু সাঈদ খুদরি থেকে বর্ণিত হাদিসটা যে বলছে, হযরত আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, হুজুর জান্নাতুল রওজা থেকে যখন আসলেন তার কপালে জ্বর, এত ব্যথা প্রচন্ড, জ্বর উত্তপ্ত সইতে পারতেছে। ভাইরা আমার, বিশ্ব নবীজি আম্মা জান আয়েশাকে লক্ষ্য করে বললেন, আয়েশা রে, আমার প্রচন্ড উত্তাপ, আমি তোমাদের মাঝ থেকে হারিয়ে যাব। হযরতে আয়েশা বলেন, নবী গো, জান্নাতুল রওজা থেকে শুরু করে দেখতে পাইলাম নবীজি উত্তপ্ত হয়ে গেল। বিশ্ব নবীজি মায়েশার হাঁটুর উপরে ঘুমায়া পড়লেন। জোরে বলা যাবে নাকি একবার সুবহানাল্লাহ? হুজুরের আম্মা জান আয়েশা সিদ্দিকা যখন কোলের মধ্যে ঘুমিয়ে পড়লেন, হাদিস শরীফের মধ্যে আসছে, আম্মা জান আয়েশা সিদ্দিকার হাঁটুর উপরে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমিয়ে পড়লেন।
এটা একটু দাবাবে
হযরতে আয়েশা বলেন, এবার নবী গো, হুজুর আপনি আমার কোলের মধ্যে ঘুমিয়ে যান।
মেলা দাবাইছি, বাদে পড়ে যাবে।
আল্লাহর হাবিব বলে, আয়েশা, আজকে তোমাকে আমি একটা প্রশ্ন করতে চাই।
গাড়ি দিয়ে যাবে।
যতগুলা বিবি আল্লাহ আমাকে দান করেছিল, সমস্ত বিবিদেরকে আমি প্রশ্ন করেছি। হযরতে আয়েশা বলেন, নবী গো, আপনি কি প্রশ্ন করবেন? বিশ্ব নবীজি বলেন, আয়েশা রে, আমি রসুল যখন ইন্তেকাল করব আমার কবরটা কোন জায়গায় হবে? হযরতে আয়েশা বলেন, নবী গো, আপনার কবরটা কোন জায়গায় হবে? সাদাকাতা ইয়া রাসূলুল্লাহ, আমি জানি না। আল্লাহর হাবিব বলে, আয়েশা রে, আমার রওজাটা কোন জায়গায় হবে তুমি তো জানো কিনা? হযরতে সাউদাকে প্রশ্ন করেছিলাম, হযরতে উম্মে হাবিবাকে প্রশ্ন করেছিলাম, হযরতে জয়নাবকে প্রশ্ন করেছিলাম, হযরতে জয়ানাকে প্রশ্ন করেছিলাম, হযরতে মারিয়াকে প্রশ্ন করেছিলাম, প্রশ্নের উত্তর দিতে পারে নাই। আম্মা জান আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার কবরটা কোন জায়গায় হবে জানি না, তবে একটা জায়গায় বড় কবর হতে পারে। নবী গো, আপনার কবরটা জান্নাতুর রওজার পাশে আপনার দাফন করা হবে। এবার বিশ্ব নবী বলতেছেন, আয়েশা রে, আমার রওজাটা জান্নাতুর রওজার পাশে হবে না। আম্মা জান আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার কবরটা জান্নাতুল বাকি হবে। আল্লাহর হাবিব বলে, না না, আমার রওজাটা জান্নাতুল বাকিতে হবে না। এবার হযরতে আয়েশা বলেন, নবী গো, আপনার রওজাটা আবুয়া নামক মক্কায় রয়ে গেছে, যেখানে আপনার জনম দুঃখনী মা বাপ শুয়ে আছেন। হুজুর আপনার রওজাটা মক্কা আবুয়া নামক স্থানে হবে। আল্লাহর নবী বলেন, আয়েশা রে, আমার রওজাটা মক্কা আবুয়া নামক স্থানে হবে না। হযরতে আয়েশা বলেন, নবী গো, আপনার রওজাটা কোন জায়গায় হবে? আল্লাহর নবী বলছেন, আয়েশা রে, তোমার তুমি কি জানো না আমার কবরটা তোমার হুজরা শরীফের মধ্যেই হবে? জোরে বলুন সুবহানাল্লাহ। হযরতে আয়েশা বলেন,
পাঁচ মিনিট কম, পঞ্চাশ মিনিট কম।
হযরতে আয়েশা বলেন, আমি নবীজিকে প্রশ্ন করলাম, হুজুর আমার মনে বড় শখ জাগে, হুজুর আমার মনে বড় ইচ্ছা জাগে, আপনার রওজা মুবারকটা আমি আয়েশার ঘরের মধ্যে হবে। এবার বিশ্ব নবী বলতেছেন, আয়েশা রে, আমি রাসূল যখন ইন্তেকাল করব, আমার কবর শরীফটা তোমার হুজরার মধ্যে দাফন করে দিও। হযরতে আয়েশা বলেন, বিশ্ব নবী যখন ইন্তেকাল করলেন, সাহাবীরা বললেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোন জায়গায় দাফন করা হবে? জান্নাতুল বাকিতে দশ হাজার সাহাবা কিরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমারা ঘুমিয়ে আছে। আল্লাহর নবীকে প্রশ্ন করতে করতে সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনাকে মক্কা বুয়া নামক স্থানে কি দাফন করা হবে? আল্লাহ নবী ওসিয়ত করে গিয়েছিলেন, আয়েশা রে, আমি রাসূল বেশি দিন থাকবো না, আমি রাসূল যখন দুনিয়া ছেড়ে চলে যাব, আমি রাসূলের জিন্দেগিতে আমার কবর শরীফটা তোমার ঘরের মধ্যেই দাফন করে দিও। জোরে বলা যাবে নাকি একবার সুবহানাল্লাহ?